আমাদের কাছে রয়েছে একটা ভিভো আনলকিং টুল, মানে এই টুলটার মাধ্যমে ভিভো মোবাইলের বুট লক কিন্তু আমরা আনলক করে দিতে পারবো। একদম ছোট্ট টুল কিন্তু খুব কাজের টুল। এটার মাধ্যমে বুট লক আনলক হয়ে যাবে ভিভোর প্রচুর মডেল। তো ফার্স্টে আমরা তাহলে খুলে নিই ভিভো আনলকিং টুলটা, ভিভো ডিভাইস আনলকার টুল। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ভিভো ডিভাইস আনলকার অপশান রয়েছে। তো এটাকে আমাদের আগে ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করে নেওয়ার পর যখন আমরা ইনস্টল করব, ইনস্টলেশনের তো ব্যাপার নেই, জাস্ট ওপেন করে আমরা ডবল ক্লিক করলেই কিন্তু খুলে যাবে। মানে ভিভো ডিভাইস আনলকার, এখানে ডবল ক্লিক করলেই কিন্তু এটা ওপেন হয়ে যাবে। তো এটা ওপেন হয়ে যাওয়ার পর আমাদের মোবাইলটাকে এডিবি মোডে কিন্তু কানেক্ট করতে হবে। মানে বুট লক যদি আনলক থাকে সেই সময় তো মোবাইল তো নর্মালি থাকে, কিন্তু আমাদের সফটওয়্যারে কিছু কাজ করতে গেলে যেটাতে প্রবলেম হয়, যে বুট লক যদি লক থাকে সেটা আমাদের সফটওয়্যারে কাজ করতে আমাদের প্রবলেম হয়। তো সেই বুট লকটা আনলক করার জন্য কিন্তু এই টুলটা আমাদের হেল্প করবে, যার মাধ্যমে আমরা ভিভো মোবাইলের বুট লক অনায়াসে কিন্তু লক ভেঙে দিতে পারবো। সেটা কি করে কানেক্ট করতে হবে, সেটা হচ্ছে মোবাইলটাকে প্রথমে এডিবি মোডটাকে অ্যাক্টিভ করে নিতে হবে। অ্যাক্টিভ করে নেওয়ার পর মোবাইলটা অন অবস্থাতে আমাদের ইউএসবি কেবল কানেক্ট করে প্রথমে রিড ইনফরমেশন করতে হবে। রিড ইনফোতে আমরা বুঝতে পেরে যাব যে আমাদের মোবাইলটা ডিটেক্ট হয়েছে কি হয়নি। জাস্ট মোবাইলটাকে কানেক্ট করে স্টার্ট জবে ক্লিক করতে হবে। তো এখানে আমাদের মোবাইল কানেক্ট করা নেই, তাই জন্য আমাদের এখানে দেখাচ্ছে না। তো এখানে মোবাইল কিন্তু কানেক্ট করলে এখানে ইনফরমেশন চলে আসবে ফোনটার সম্বন্ধে। তো এরপর আমাদের চলে আসতে হবে এখানে আনলক ডিভাইস, মানে ফোনটা যখন পুরোপুরিভাবে ডিটেক্ট হয়ে যাবে তারপরে আমাদের ক্লিক করতে হবে unlock device without data loss, মানে আমাদের বুটটা কিন্তু আনলক হয়ে যাবে উইদাউট ডেটা লস, মানে ডাটা কিন্তু কোনো কিছু লস হবে না। তো এখানে আমাদের ক্লিক করতে হবে unlock device without data loss. Just এখানে ক্লিক করে স্টার্ট জবে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমাদের ভিভো মোবাইলের বুট লক কিন্তু অনায়াসে আনলক হয়ে যাবে এবং সফটওয়্যারে যে সমস্ত কাজ আমাদের করতে প্রবলেম হচ্ছিল সে সমস্ত কাজ কিন্তু আমরা অনায়াসে করে ফেলতে পারবো। তো আমাদের কাছে দরকার হচ্ছে Vivo device unlocker without data loss tool. এই টুলটা থাকলে কিন্তু আমরা অনায়াসে ভিভোর বুট লক কিন্তু আনলক করে ফেলতে পারবো এডিবি মোডে।